Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। drishandugguvlogs-এর নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো সকালবেলা আটাগুলো মানে আটা শেষ হয়ে গেছিলো, এই 2-3 প্যাকেটই বাকি রয়েছে, কারণ মাসের শেষ, মাসের শুরুতে তো আবার রেশনের আটা দিয়ে দিবে। তো মাসের শেষ যেহেতু, তো এ মাসে কী হয়েছে, সরি এ বছর বলছি আবার, এ মাসে কী হয়েছে, এ মাসে মানে ঠাকুরজি আবার 4-5 প্যাকেট এক্সট্রা এনে দিয়েছিল, আবার এক্সট্রা করে আবার কেনা আটাও ছিল, তার জন্য পুরো মাসটা কভার করে গেল। নয়তো কোনো মাসেই রেশনের আটা কুলোয় না, প্রত্যেকটা মাসেই এক্সট্রা করে আটা মোটামুটি 5 কেজির মতো কিনে আনতে হয়। তো যাই হোক, আজকে মাসের পুরোপুরি শেষ হয়ে গেল। আর দেখো 2-3 প্যাকেট আটা ছিল, সেই তিন আটা মানে চেলে রেখে দিলাম, না চেলে আবার কী হয় অনেকগুলো ভুসি বেরোয়। আর এই যে ভুসিগুলো আছে সেই ভুসিগুলো কিন্তু খেতে আটাটা খুব একদম টেস্ট করে না। তো তোমাদের দাদাভাই ওদিকে রান্নাঘরে কাজ করছে, আর আমি এখনও স্নান টান কমপ্লিট হয়নি। তো সকালবেলা বললাম আটাটা কমপ্লিট করে দিয়ে যাই, নয়তো আমার করে স্নান করে আসতে আর মানে করতে অনেকটা লেট হয়ে যাবে।
কিছুদিন আগেই ঠাকুর বাড়িতে নতুন মাটি তোলা গেছে। মাটিগুলো দেখো ভালো করে বসানোই হয়নি। যারা মাটিটা তুলে দিয়ে গেছিলো তারা শুধু বসিয়ে মানে তুলে দিয়েই চলে গেছে। আর ওই যে দুরমুশ করতে হয়, যে একসাথে বসাতে হয় মাটিগুলো, সেগুলো কিন্তু করে দিয়ে যায়নি। হাঁটাহাঁটি চলাফেরার মধ্যেই এটা হচ্ছে। আর আমাদের হাতে সেরকম জিনিসও নেই। আর মানে যতটা পারে তোমাদের দাদাভাই আর বাবা মিলে কী করেছিল একদিন, ওই কোদাল যে আছে কোদাল দিয়ে, কোদালের পিছনটা দিয়ে অনেকটা চেপে চেপে দিয়েছিল। তো ওতেই যা একটু হয়েছে, আর রোজকার হাঁটাহাঁটিতে যা একটু বসেছে সেটাই। নয়তো দেখো চারপাশটা কিছু কিছু জায়গায় এবড়ো খেবড়ো হয়ে আছে। আর ঠাকুরবাড়িতে মাটি না বেশ তুললেও থাকে না, প্রত্যেকটা বছর তুলতে হয়, তবুও কিন্তু থাকে না আমাদের, কেন জানি না। ঝাড়ু দিতে আর এসে করতেই কিন্তু প্রত্যেকটা মাটি চলে যায়। সব ঠাকুরকে জল দিয়ে মুছে দেওয়ার পর প্রণাম করে আমি কিন্তু লাস্টে সূর্য ঠাকুরকে প্রণাম করি। আগে কি করতাম, যখন যে জলটা নিয়ে আসে ঠাকুরকে ধুয়ে দিতাম, সেই জলটাই একটু বাঁচিয়ে রাখতাম। সেটা আবার কী করতাম যে এক পাশে একটু সূর্য ঠাকুরকে দেখে জল ঢেলে ওখানে একটু ফুল টুল দিয়ে তারপর প্রণাম করতাম। কিন্তু এখন সেটা করি না। কেন? কারণ হাঁটাহাঁটিতে পায়ে পড়তে পারে, কারণ সবাই তো জানে না যে আমি কোন জায়গাটা দেবো। আর নির্দিষ্ট একটা জায়গা নেই, যেদিকে সূর্য থাকে সেদিকেই দিই। প্রত্যেকদিন সকালে এক টাইমে তো আর আমার স্নান হয়ে ওঠে না। ডুগ্গু আর ওর বাবা চলে গেল টিউশনে, মানে ডুগ্গু টিউশনে গেল, ওর বাবা গেল কাজে। আর দেখো যে বিছানাটা, বাসি বিছানা এখন পর্যন্ত সকালবেলা আমি ঠিকমতো করে তুলতে পারিনি, কারণ ও জানোই তো, বোঝোই কি একটু একটু দেরি করে উঠলো, আর আমার স্নানে গেলে ওর এদিকটা হয় না, এদিকটা করলে ওদিকটা হয় না। তো যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা অবশ্যই জানো যে কী সমস্যাটাই না পড়তে হয়, বিশেষ করে যদি দুইটা বাচ্চা হয়। দুটো বাচ্চার ব্যালেন্স মেলানো বহুত মুশকিল, অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। একটা বাচ্চা যদি হয় যে ঠিক আছে এখন নয় পরে করবো, পরে নয় এখন করব, বাচ্চাটার কাজটা আগে করে যাই তারপরে করবো, এটা হয়। কিন্তু দুটো বাচ্চা হলে না, মানে দেখা গেলো দেখো ছোটোটাকে খাওয়াচ্ছি কিন্তু বড়টার দিকে টাইম হয়ে যাচ্ছে। আমার বড় ছেলে যখন টিউশনের টাইম হয়ে যায় তখন ছোটো ছেলেকে খাওয়াই, ওই সময়টা না ওকে আমি মানে রেডি করে দিতে পারি না কিছু করে দিতে পারি। বেশিরভাগ কাজটাই কিন্তু আমার বড় ছেলেকে নিজের হাতেই করতে হয়, বিশেষ করে হোমওয়ার্ক করা, ও পড়াশোনা করা, ও ড্রেস পরা। কিন্তু না, তবে এটা নয় যে স্কুলের ড্রেসটাও ও নিজেই পরে। স্কুলে যখন যায় তখন তার ড্রেস জুতা সব কিছু আমিই করিয়ে দিই, কারণ ওই সময়টা একটা টাইমিংয়ের ব্যাপার থাকে যে ওই অতটুকু টাইমের মধ্যেই আমাকে কমপ্লিট করে দিতে হবে, ও বেরিয়ে যাবে, নয়তো হয় না।
আর এক্সট্রা আদার্স যেমন এখন যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, ছুটির টাইম, তো এখন যেহেতু নিজে নিজে একটু একটু করে করে তো অনেকটাই শিখে যাবে। কারণ বড় তো হচ্ছে, কতদিন আর আমি করে দেবো বলো? বড় যদি হয় তাকে তো করতেই হবে, শিখতে হবে। এখন যদি আমার ডুগু যদি ছেলে না হয় মেয়ে হতো, 10 বছর বয়সে একটা মেয়ে আমাকে অনেক কিছু হেল্প করে দিত। তো যাই হোক, হ্যাঁ, সেটা চিন্তা করে লাভ নেই, কারণ ডুগু আমাকে অনেক যথেষ্ট পরিমাণে হেল্প করে তার ভাইকে দেখার জন্য, ওর ভাইকে রাখার জন্য। কারণ যখন আমি খাই বা কোনো একটা কাজ করি, ডুগুকে বলি যে একটু ভাইকে একটু দেখ রে বাবা, ও সত্যি কিন্তু দেখে। এটার জন্য কিন্তু আমার মেয়ের দরকার নেই। তো দুপুরবেলা দেখো ডুগু টিউশন থেকে এসেই তো ফোনটা নিয়ে বসে পড়েছে। আর কিট্টুর খাওয়া দাওয়া দেখো কতটা সমস্যা করে ওকে খাওয়াতে হয়। দুদিন থেকে ভাত খেতে যা বাহানা করছে না, কত কিছু ওকে ধরিয়ে দিতে হয়, ওকে বিজি রাখতে হয়, বিজি রেখে তারপরে ওকে খাওয়াতে হয়। এদিকে গান চালিয়ে দিয়েছি, এদিকে ওর হাতে জিনিস দিয়ে দিয়েছি, আর এদিকে ও বুঝতেই পারছে না ওকে আমি কী খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি না কী খাওয়াচ্ছি। অবশ্যই এটা ঠিক, কিন্তু যদিও আমি ও টিভি দেখুক বা যেটা করুক, যে কোনো কাজে করুক, কিন্তু ওকে যে আমি কিছু খাওয়াচ্ছি সেটা টেস্টটা কিন্তু ঠিক বুঝতে পারে যে ওকে আমি খাওয়াচ্ছি এতটুকু। মানুষে বলে না যাতে মাতাল তালে ঠিক, ঠিক এই ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে। ও ঠিক বুঝতে পারে যে ওকে আমি কী করাচ্ছি। যদিও আমি বলি যে বাচ্চারা বুঝতে পারে না, তো এই পুচকুর ব্যাপারটা একটু অন্যরকম। ও মানে ও ঠিক বুঝে যায় যে আমি কী করাচ্ছি। আর মানে এই আমি জানি না কেন ও এরকম করে। ধরো কিছু একটা ওকে আমি ভোলাবো, ভুল করে রাখাবো, কিন্তু ও কোনোভাবেই ভোলে না। দেখো অন্য বাচ্চা যেমন যদি কান্নাকাটি করে, কেউ কোলে নিয়ে গিয়ে বাইরে গাড়ি, গাছপালা, পাখি এটা ওটা দেখিয়েও তাকে চুপ করাতে পারে, কিন্তু কিট্টু কোনোভাবেই পারবে না। ওকে আমি বলতে পারবো যে কোনোভাবেই তাকে চুপ করানো সম্ভব না। ও যেটা চাবে, যেটা জিদ করবে সেটা হবেই। তো জিদ থাকা ভালো, ভালো না যে তা না, জিদ থাকা ভালো, সেটা ভালো কাজে যদি জিদটাকে কাটায় তাহলেই ভালো। কিন্তু এই যে নতুন আলাদা আলাদা এক্সট্রা করে বা বেফালতু বাহানা যদি করে বা মানে বায়না করে যে জিনিস চেয়ে বসে, সেই রকমের জিদটা তো বাচ্চাদের পক্ষে ভালো না, না। কারণ যতদিন ও বড় হবে না ততদিন ও বুঝতেও পারবে না যে জিদটা কী জিনিস বা খারাপ জিনিস কোনটা, ভালো জিনিস কোনটা, সেটা আমাদেরকেই বলতে হবে। কিন্তু ততদিন তো ও বুঝবে না যতদিন ছোটো থাকবে। তো যাই হোক, ওকে আজকে খাওয়াচ্ছি হচ্ছে মাছ ভাজা, আর সঙ্গে যে আলু নিয়েছিলাম একটু সবজির সঙ্গে মিক্সড করে রেখেছি, তার জন্য হলুদ হয়ে গেছে খাবারগুলো। আর ওকে খাওয়ানোর পরে এদিকে ডুগুকে খেতে দেবো, ডুগুকে খেতে দিয়ে তারপরে হচ্ছে আমাদের মানে বড়দের খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো এখন যেহেতু স্কুল ছুটি আছে, এখন উঠতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর উঠতে যেহেতু দেরি, তার মানে সব কিছু কাজই আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, যার জন্য খাওয়া দাওয়াটাও দেরি, বিকেলে শোয়াটাও দেরি। আর কিট্টু যেহেতু সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠে, তো বিকেলে ওর ঘুমটাও দেরি হয়ে যায়।
এবারে চলে এসেছি একটু পার্লারে থ্রেডিং করব বলে। তো আমি এক্সট্রা কিছু করি না, তোমরা জানো, থ্রেডিংটা করি শুধু এইটুকুই। তো তোমাদের দাদাভাই আমাকে ভিতরে রেখে একটু বাইরে গেছে। তারপর চলে আসলাম এখানে একটু এই যে ফুড শপে, এখানে কিছু খাবার নেব ডুগুর জন্য। তো এখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়, তো এগরোলটা নেবো বলছিল, কারণ এখন অনেকটাই গরম পড়েছে, তেলে ভাজা জিনিস অতটা বেশি না খাওয়ানোই ভালো বললো, যার জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।